তো ডাব্লু কয়েনে এতদিনে আপনারা যারা কাজ করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে। অলরেডি আমরা আমাদের টেলিগ্রামে পোস্ট করে কিন্তু আপনাদের এই বিষয়টা জানিয়ে দিয়েছি। তো অনেকেই বুঝতেছিলেন না যে আসলে এটা কীভাবে কী করতে হবে। তো অনেকেই নতুন অডিয়েন্স আছেন আমাদের সাথে, দেন তাদের উদ্দেশ্য করে বলতেছি আপনারা কাজটা দেখে রাখেন, শিখে রাখেন, তাহলে পরবর্তীতে এই রিলেটেড যতগুলো ইয়ারড্রপ আপনাদের সাথে শেয়ার করা হবে দেন আপনি কিন্তু বুঝতে পারবেন। তো প্রথমে যদি আপনাদের বলি যে ডাব্লু কয়েনের যে স্ন্যাপশট আসতেছে দেখতে পারবেন যে অক্টোবরের 27 তারিখ। তো এখানে তারা যে বিষয়টা বলতেছে, তো এগুলো ইলিজিবল হতে হবে, অর্থাৎ এই যে WCoin এটাতে কাজ করতে হলে আপনাকে ইলিজিবল হতে হবে, তাদের অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে, তারপর কানেক্ট টোন ওয়ালেট অ্যাডজাস্ট করতে হবে। অর্থাৎ আপনি অ্যাকাউন্টটা মানে এই ইয়ারড্রপে যুক্ত হওয়ার পর যখন আপনি এই ওয়ালেটটা কানেক্ট করবেন দেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে আর কি। তো কমপ্লিট ডেইলি টাস্ক, যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আমাদের মিনিমাম 10 দিন করতে হবে। তো প্রতিদিন আমরা এগুলো করে নেব যখন যেটা আর কি আসে। তারপরে ক্লেম 10 স্টেক্স, ঠিক আছে, এটা আমাদের করতে হবে, ক্লেম করতে হবে আর কি। টিপ মেটস, এর মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টে রেফার থাকা লাগবে। এখন সেক্ষেত্রে আপনি একটা বা দুটা আপনি রেফার করে রাখবেন, দেন এতটুকু করলে আপনি এটার জন্য এলিজিবল হবেন। এখন এখানে আপনারা যারা নতুন বন্ধু আছেন তারা কিভাবে কাজ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা একটা লিঙ্ক পাবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন বা ডাব্লু কয়েনের লিঙ্কটা পাবেন। এই যে এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন। আমি নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি আপনাদের, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় হ্যাঁ আপনি এখান থেকে কিভাবে কি কাজ বাজ করবেন। তো এই দেখতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন অ্যাকাউন্ট। তো আমাদের অ্যাকাউন্টটাকে কি করতে হবে, ভেরিফাই করতে হবে, তাই না? এই যে এখানে দেখতে পারবেন, এই যে এখানে চলে আসলাম। এখানে আসার পর আপনাকে অবশ্যই ওয়ালেট কানেক্ট করতে হবে। দেখতে পারবেন আমার কিন্তু ওয়ালেট কানেক্ট করা নেই। আপনি এখানে আসবেন, এখানে আসার পর এই যে আপনাদের টন কিপার আছে, টন কিপারটা আপনি অ্যাড করে নেবেন। শুরুতে আমি দেখাচ্ছি, মানে প্রথম দিক দিয়ে কাজগুলো দেখাচ্ছি যাতে করে আপনারা সুন্দরভাবে কাজটা করতে পারেন। এই এখানে সিলেক্ট করলাম। এখন এখানে যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। আর যারা টন কিপার অ্যাকাউন্টটা খুলতে পারেন না, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে আপনারা খুলে নেবেন যে কীভাবে আসলে টন কিপার অ্যাকাউন্টটা খুলতে হয়। দেন তারপর আপনি অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন আমি কিন্তু প্রথম যে শর্তটা ছিল তাদের অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে হবে, করলাম। দেন হচ্ছে গিয়ে আমার টন কিপার ওয়ালেট অ্যাড করতে হবে, মানে ওয়ালেট অ্যাড করতে হবে। তো ওয়ালেট আমার অ্যাড করা হয়ে গেল, দেখতে পারবেন। এই যে এইভাবে আমি বেশ কিছু পয়েন্ট কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি তাদের কমিউনিটিতে যুক্ত হওয়ার জন্য। যুক্ত হয়ে গেলাম, প্লাস এখানে চলে আসলাম। এখন এই যে ক্রস আছে, ক্রস আমি সিলেক্ট করে দিলাম। যাই হোক, এই দেখতে পারবেন আমার এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে, অ্যাকাউন্ট ভেরিফাইড, এটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে ব্যাকে চলে আসতেছি। এই দেখতে পারবেন এটা কানেক্ট করার জন্য আমি এখান থেকে কিন্তু পয়েন্ট পেয়ে গেছি। এখন এখান থেকে চাইলে আপনি এভাবে কিন্তু ট্যাপ ট্যাপ করে এই পয়েন্টগুলো সংগ্রহ করতে পারেন। এখন ট্যাপ ট্যাপ করে আপনি চাইলেও করতে পারেন, না চাইলেও করতে পারেন। তবে এখান থেকে আপনি অটো বট চালু করে দিতে পারেন, তাতে করে আপনার এভাবে ট্যাপ ট্যাপ না করা লাগে, দেন আপনার পয়েন্ট অটোমেটিকভাবে ইনকাম হয়। তো সেই জন্য এই যে এখান থেকে বুস্ট দেখতে পাচ্ছেন, এই বুস্ট আমরা একটা ক্লিক করব। তো বুস্টে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন ডাব্লু ওয়ার্কার নামে একটা অপশন আছে। আর এই বটটা যদি আমরা চালু করতে চাই তাহলে 1,28,000 আমাদের কয়েন লাগবে। আর অ্যাকাউন্ট করার পর আমরা 1 লক্ষ মতো পয়েন্ট পেয়েছিলাম, আমি একটা টাস্ক ফিল আপ করার কারণে আরও 20,000 পেয়েছি। তো আমাদের কিন্তু এখান থেকে আরও 8,000-এর মতো পয়েন্ট লাগবে। তো সেটা কিভাবে কি করবেন সেটা আপনাদের দেখাই। মানে পয়েন্ট তো আমার লাগবে এই বটটা চালু করার জন্য। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পর এখান দেখতে পারবেন এই যে ট্রাক্সে চলে আসলাম। এই যে দেখতে পারবেন তারা তাদের সত্যের মধ্যে কিন্তু আমাদেরকে বলে দিয়েছে ভিজিট W coin everyday, অর্থাৎ 10 দিন যে আমাদের অ্যাক্টিভ থাকতে হবে। তো এটার পর আমি একটা সিলেক্ট করলাম, এটা আপনারা প্রত্যেক দিন নিয়ে নেবেন। এটার পর আমি যে ক্লেম আছে, ক্লেমের পর একটা ক্লিক করলাম, দেখতে পারবেন অলরেডি আমাদের রিসিভ হয়ে গেছে। এখন উপরে যে ক্রস আছে, ক্রস আমি একটা ক্লিক করে দেবো। ওকে, তো দেখতে পারবেন এখানে কিন্তু নাই, এটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। তারপরে এই যে আবার একটা ক্লেম আছে, ক্লেমে আমি আবার ক্লিক করলাম, দেখতে পারবেন এখানে আবার রিসিভ হয়ে গেছে, ক্রসে ক্লিক করলাম। এখন দেখতে পারবেন এইখানে 1,32,000 হয়ে গেছে, অর্থাৎ আমাদের যেটা দরকার তার থেকেও কিন্তু বেশি আছে। তো এখন আমরা ব্যাকে চলে আসতেছি, এই যে ব্যাকে চলে আসলাম। এখন আমরা সেই রোবটটাকে অন করে দেবো। এই যে বুস্টে চলে আসলাম, বুস্টে চলে আসার পরে যে ডাব্লু যে ওয়ার্কার আছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পারবেন 1,28,000 মতো আমাদের পয়েন্ট কেটে নেবে। আমি এটার পর একটা সিলেক্ট করে দিলাম। ওকে, তো দেখতে পারবেন আমাদের পয়েন্টটা কিন্তু কেটে নিয়ে গেছে। আর এখন এটা কিন্তু আমাদের দেখতে পারবেন একটু আপসা টাইপের হয়ে গেছে, অর্থাৎ এটা কিন্তু আমরা অলরেডি কিনে নিয়েছি। তো এখন অটোমেটিকভাবে আপনি কিছুক্ষণ পর পর ঢুকবেন, দেখবেন যে আপনার একটা পয়েন্ট কিন্তু দিয়ে দিয়েছে। হচ্ছে বা আপনি 8-10 ঘন্টা পরও যে ঢুকেন তাও দেখতে পাবেন অটোমেটিকভাবে আপনার এখান থেকে পয়েন্ট আর কি বাড়তেছে। তো যাই হোক, আমাদের যে কাজটা করতে হবে, এই যে ট্যাক্সগুলো আছে, এই যে ট্যাক্সগুলো আছে, প্রত্যেকটা ট্যাক্সগুলো আপনারা সেমভাবে কি করে নেবেন, পূরণ করে নেবেন। আমি আপনাদের একটা দেখাই। এই যে ধরেন এটা হচ্ছে আমার জয়েন your x community, অর্থাৎ টুইটারে যে কমিউনিটি আছে টুইটার কমিউনিটি, এখানে আমি সিলেক্ট করলাম, দেখতে পারবেন এখানে নিয়ে আসছে, বা আপনাকে নতুন করে জয়েন হইতে বলবে, ঠিক আছে। তো ব্যাকে চলে আসবেন। আর এই আপডেটটাই কিন্তু আপনাদের আমি দিতেছি আর কি। তো ব্যাকে চলে আসলাম, এই ব্যাকে চলে আসলাম, দেখতে পারবেন এই যে অলরেডি রিসিপ্ট কিন্তু হয়ে গেছে। ব্যাকে চলে আসতেছি, এই পয়েন্ট আমাদের এখানে আবার জমা হয়ে গেছে। তো এভাবে বাকি কাজগুলো আপনারা এভাবে করে নেবেন। তো এরপর আমাদের করতে হবে এই যে ম্যাটস আসতে হবে। এখানে সিলেক্ট করে দিচ্ছি। এখানে সিলেক্ট করার পরে যেটা বললাম আপনার একটা দুইটা রেফার এভাবে লাগবে আর কি, তো সেটা আপনারা কি করে নেবেন। থেকে আবার একটু ব্যাকে চলে আসতেছি। এখন আমরা আপনাদের স্টেকিং দেখাই। এই যে স্টেকিং আছে, স্টেকিংয়ে সিলেক্ট করলাম, দেখতে পারবেন এই স্টেকিং যদি আমরা করি তাহলে এখান থেকে একটা পার্সেন্টেজ পাবো আমাদের মূল পয়েন্ট থেকে। এই স্টেকিংকে আমি একটা সিলেক্ট করে দেবো। এখন এখানে দেখতে পারবেন 3 দিন থেকে 14 দিন আমরা স্ট্রিং করতে পারবো, আমরা একটা ইন্টারফেস দিয়ে আছে। কিন্তু যেহেতু আমাদের একটা 27 তারিখে স্ন্যাপশট আসতেছে, তো আমরা যারা নতুন আছি একদমই এখান থেকে দেখতে পারবেন এই 3 দিনের জন্য করবো, কারণ 3 দিনে হচ্ছে 2%, 7 দিনে হচ্ছে আপনার 7% এবং 14 দিনে হচ্ছে আপনার 20%। তো আমরা যারা নতুন আছি আমরা এই 3 দিন এটা করব। আর আপনারা যারা পুরাতন আছেন দেন তারা বেশি ইন্টারেস্ট পাইতে চাইলে 14 দিন আপনি এটা করে নেবেন। তো আমি এখান থেকে এই 3 দিনের পর সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে যে কন্টিনিউ আছে কন্টিনিউতে একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে দেখতে পারবেন 25% আছে, এখান থেকে 50% আছে, এখান থেকে 75% আছে এবং এখান থেকে ম্যাক্স আছে, অর্থাৎ ম্যাক্স হচ্ছে অল। তো আমরা এটা করবো না, যেহেতু আমরা নতুন গ্রাহক, তো আমরা এখান থেকে 25% যেটা আছে এটা করব। এটা করলে কত পয়েন্ট এখান থেকে আসতেছে সেটা দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে এটাতে আমরা সিলেক্ট করে দেবো। এই যে দেখতে পারবেন এটা একটা চলে আসছে, ঠিক আছে। এভাবে আমাদের বাকি কি কাজ করতে হবে, বাকি তিনটা এভাবে ফ্লাপ করে নেব। তো এভাবে আমরা একসাথে তিনটা করতে পারবো। 3 দিন পর হচ্ছে আপনি আবার আরও তিনটা করবেন। এভাবে কিন্তু আমাদের টোটাল 10টা করতে হবে। তো এইভাবে এই যে আমি প্রত্যেকটা সিলেক্ট করে নিলাম। তো আশা করি যারা আপনারা নতুন অডিয়েন্স আছেন, একদম নতুন অডিয়েন্স, দেন তারা কিন্তু খুব সহজে বুঝতে পেরেছেন। এই ভিডিওতে আমি কিন্তু ডিটেলস আপনাদের বলে দিয়েছি। তো এই স্টিকিংয়ে ক্লিক করার পর এই যে 3 দিন পর এখানে কিন্তু ক্লেম আসবে। আর ক্লেম করে কিন্তু ঠিক আছে আমাদের পয়েন্টগুলো সংগ্রহ করতে হবে। এবং এখানে দেখতে পারবেন টাইম কিন্তু অলরেডি কাউন্ট হয়ে গেছে আর কি, দেখাই দিচ্ছে যে কতটা সময় আছে। এছাড়াও এই যে এখানে দেখতে পাবেন আপনারা WAI আছে, এটাতে যদি আমি একটা সিলেক্ট করি, এখানে আপনারা দেখতে পারবেন যে welcome to AI একটা বট দেওয়া আছে আর কি। এখানে আমি অ্যারো বাটনে সিলেক্ট করলাম, এভাবে অনেকগুলো অপশন দেখে দেওয়া আছে। তো আমি এইটাতে একটা ক্লিক করব, আবার এখানে সিলেক্ট করলাম, আবার এভাবে ক্লিক করব। তো আবার এই হ্যান্ডের পর আপনি সিলেক্ট করে দেবেন। তো এরপর এখান থেকে হচ্ছে আপনি ট্রেড এটা সিলেক্ট করবেন, ট্রেডে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পারবেন আমাদের সময় কিন্তু কাউন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানেও চাইলে আপনার একটা ডাব্লু পয়েন্ট আর কি ইনকাম করতে পারবেন। দেখতে পারবেন এখান থেকে ব্যালেন্স দেখাচ্ছে, এবং যখন এটা আপনি এই সময় পরে ক্লেম করতে পারবেন পয়েন্ট হবে, তখন এই লেভেলগুলো আপনি কিন্তু এখান থেকে বাড়িয়ে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওতে আপনাদের আমি একটু জেড ডিটেলসে দেখানোর চেষ্টা করছি, দেন বুঝিয়েও দিয়েছি। যদি বুঝতে পেরে থাকেন তাহলে এইভাবে কাজ করতে থাকেন ইনশাল্লাহ এটা থেকে আপনারা ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। যারা অনেক আগে থেকে রয়েছেন আর কি, দেন তারা ভালো একটা প্রফিট পাবেন। আর যারা একদমই নতুন, দেন তাদেরকে যেভাবে দেখালাম এভাবে কাজ করেন ইনশাল্লাহ আপনারা ভালো কিছু এখান থেকে একটা করতে পারবেন। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।